বদল হলে রাষ্ট্রের পরিবর্তন হয় না। রাষ্ট্রের পরিবর্তন করতে হলে যাদের অনুকূলে আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই তাদের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে হবে। তাদের কণ্ঠস্বর যদি আমরা ক্ষমতার অলিন্দে পৌঁছাতে না পারি তাহলে কেউ তাদের কথা শুনবে না। ঠিক বললাম? তাদের কাছে এই কথাগুলো পৌঁছানোর দায়িত্ব আমাদের সকলের এবং সেই নাগরিকদের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান। আমরা বলতে চাই যে এই মানুষগুলো বাংলাদেশের এই পরিস্থিতিকে নিয়ে আসার জন্য যে গণতন্ত্র এবং একই সাথে উন্নয়নে অবদান রেখেছে তার প্রকৃত স্বীকৃতি দিতে হবে। এই স্বীকৃতি না পেলে পরে তারা নাগরিক হিসেবে যে যোগ্যতার, যে সম্মানের দাবি রাখে, সেই সম্মান কিন্তু আমরা দেখাতে পারবো না। আপনারা দেখলেন এই যে ভিডিওটার ভিতর দিয়ে কত ধরনের মানুষ কত অসুবিধার ভিতরে থেকে তাদের জীবিকা নির্বাহ করছে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওই মানুষগুলোর কথা, নাগরিকদের কথাগুলো আপনাদের আজকে এখান থেকে নিয়ে ঘরে ফিরে জায়গা মতো পৌঁছাতে হবে। এবং সরকার এবং যারা আইনে শাসন দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছেন, এই আইন যেন তাদের প্রতি সমানভাবে প্রয়োগ হয় সেইটার ব্যবস্থা আমাদের করতে হবে। দ্বিতীয়ত যেটা, এইখানে আমরা একত্রিত হয়েছি সংগতির জন্য। এইরকম একটি পরিবর্তন একা করা যায় না। এইরকম পরিবর্তন হলে আমাদের একসাথে থাকতে হবে, একসাথে কণ্ঠ মেলাতে হবে, এক ভাষায় এক বক্তব্য এক ভাষায় না দেন ভিন্ন ভাষায় দেন, কিন্তু ওই বক্তব্য পৌঁছাতে হবে। সেই জন্য আমাদের একত্রিত থাকা, আমাদের যে নাগরিক প্ল্যাটফর্ম, এইটা বাংলাদেশের এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে প্রতিনিধিত্বশীল একটি প্রতিষ্ঠান এবং পুরো বাংলাদেশ ব্যাপী যারা এখানে আছেন তাদের সাথে মিলিতভাবে এই সহ আমাদের সৌহার্দ্য সংহতিকে দেখাতে হবে।